সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের হিন্দু ধর্ম বইয়ের উনষাট পৃষ্ঠার একটি তোমাদের এখানে প্রশ্ন দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে, চলো আমরা দলে অথবা জোড়ায় বড় আকারের কাগজে লিখে ভ্রমণ পরিকল্পনাটি সবার সামনে উপস্থাপন করি। আমি আজকের ভিডিওতে আমি তোমাদের এইটি কিভাবে একটা ভ্রমণ, অর্থাৎ যে কোনো ভ্রমণে গেলে তোমরা সে পরিকল্পনাটা কিভাবে সবার সামনে উপস্থাপনা উপস্থাপনা করে তুলে ধরবে তা আজকের ভিডিওতে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। চলো এই উত্তরটি আমরা দেখে আসি। এটি হলো তোমাদের উত্তর। আমি এখানে লিখে দিয়েছি তীর্থস্থান ভ্রমণ পরিকল্পনা পোস্টারে উপস্থাপন করা হলো। দলের নাম বৃন্দাবন। তোমাদের যদি দলের নাম শাপলা হয়, গোলাপ হয়, যেটি হয় সেটা এখানে লিখবে। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি ভবানী শক্তিপীঠ দেওয়া আছে, যেখানে যেতে চাই, অর্থাৎ এই যে তীর্থস্থান ভ্রমণের পরিকল্পনা, আমি কোথায় যাব? ভবানী শক্তিপীঠে যাব। কিভাবে যাব তা আমি এখানে লিখে দিয়েছি। চট্টগ্রাম শহরে, অর্থাৎ আমি একটি বাসে করে যাব। চট্টগ্রাম শহরের অলংকার মোড় বা কদমতলির মোড় থেকে ঢাকা চট্টগ্রাম গামী বাসে বাসে সীতাকুণ্ড বাস স্টপেজ যাব। সেখান থেকে টেম্পো যোগে চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে যাব। তারপর দীর্ঘ সিঁড়ি বেয়ে পাহাড়ের শীর্ষে পৌঁছালে দেবীর পীঠস্থানের দর্শন মিলবে। এখন যেভাবে যাব আমি সেটি আলোচনা করেছি। বাসে করে যাব। কোথায় যাব? ভবানী শক্তিপীঠে যাব। কিসের জন্য? তীর্থস্থান পবিত্র স্থান দর্শনে গেলে প্রশান্ত হয় প্রাণ। যে কারণে যেতে চাই, কিসের জন্য যেতে চাই, চারটি পয়েন্ট দেখতে পাচ্ছ। এক, তীর্থস্থান ভ্রমণে আমাদের পূর্ণ হয়। তীর্থস্থান ভ্রমণে ধর্মচর্চা হয়, পরিবার, দেশ ও জগতের কল্যাণ কামনা করা যায়। চার, ধর্মীয় জ্ঞান লাভ করা যায়। সেখানে গিয়ে আমরা কি কি করব? সেখানে গিয়ে আমরা ভবানী শক্তিপীঠ দর্শন করব, শিব দেবতার মন্দির দর্শন করব, মহাপুরুষ কেন্দ্রিক বিভিন্ন মন্দির ও ধর্মশালা দর্শন করব, মন্দিরে পূজা দেব, মন্দিরে পূজা ও অনুষ্ঠান উপভোগ করব, উপাসনায় অংশগ্রহণ করব, মন্দিরে মোমবাতি ও ধূপকাঠি জ্বালিয়ে দেব, মন্দিরের প্রসাদ গ্রহণ করব। এ হলো উত্তর। আশা করছি তোমরা এই উত্তরটি খুব সুন্দর করে বুঝতে পেরেছ। তীর্থস্থান ভ্রমণ পরিকল্পনা। আজকের ভিডিওটি যদি তোমাদের অত্যন্ত ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবে। কার কোন ভিডিওগুলো প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানিয়ে দিবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।